গ্রামগঞ্জের অনেকেই কিন্তু এই ফলটা চিনে থাকে, তবে শহরাঞ্চলের অনেকেই চিনে না। এই ফলটার নাম হচ্ছে ডেউয়া। আজকে আমি ডেউয়া ভর্তা করে দেখাবো। তো আমাদের বরিশালের ভাষায় কিন্তু বলে ডউয়া। এটা দেখতে ছোট কাঁঠালের মতো হলেও খেতে কিন্তু ভীষণই টক মিষ্টি একটা ফল। তো ডেউয়াটাকে আমি ধুয়ে এভাবে চাকুটাও ধুয়ে নিয়েছি। এখন এর উপরের যে বাকলগুলো আছে সেটাকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু হালকা হাতে আস্তে আস্তে করেই কিন্তু ছাড়াতে হবে, তা নাহলে ভিতরের যে ডেউয়ার ফলগুলো আছে সেটা কিন্তু এই ছোকলার সাথে উঠে আসবে। তো এটা খুবই ধীরে স্থিরভাবে কাজটা করতে হবে। তো আমি কিন্তু ভালোভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা একদমই আঠার মতো লেগে থাকে, তবে ডেউয়ার সাথে কিন্তু আঠালো একটা ভাবও আছে। ডেউয়ার কষটাও কিন্তু আঠালো আঠালো, তবে সাদা দেখতে দুধের মতো। তো দেখতে পাচ্ছ আমি খোসাগুলো কিন্তু ছোলাটা ছাড়িয়ে নিয়ে উপরের এই মাথাটা যেটা আর কি ডালের সাথে থাকে গাছে সেটা তুলে ফেলতেছি। প্রতিটা ফলেরই এভাবে কিন্তু একটা ডাল থাকে, বোটা থাকে, সে বোটাটা তুলে ফেলতেছি। তা হাত দিয়ে অনেকবার টানাটানি করে যখন খুলতে পারিনি তখন এভাবে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি। এখন হাত দিয়ে অল্প অল্প করে কিন্তু আমি ডেউয়ার যে বিচিগুলো আছে, মূলত বিচির সাথেই ফলটা থাকে, তো এভাবে ডেউয়ার সাথে যে ফলটা আছে সেটা আমি বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দেখতে কিন্তু কিছুটা কাঁঠালের মতো। কাঁঠালে যেমন একটা ভিতরে এরকম মুতা থাকে, এই ডেউয়াটা কিন্তু ঠিক সেরকমই একটা ভাব। তো দেখতে পাচ্ছ, আর এই ভিতরের এটাও কিন্তু একদম কাঁঠাল কাঁঠাল একটা ভাব আছে। তো এখানে আমি মরিচ, লবণ আর চিনি একসাথে নিয়েছি পরিমাণ মতো। সব কিছু একসাথে ডলে আমি এই ডেউয়ার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে যখন আমার মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল, সেটাও পরিমাণ মতো। তো এভাবে ডেউয়া খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন।